কাছে সংখ্যাধিক্যের হিসাব কখনো হয় না, বরং আল্লাহর কাছে মানুষের অন্তরের মাকবুলিয়ত কতটুকু আছে, তার অন্তরে আমি রবের মহাব্বত কতটুকু আছে, এটা আল্লাহ যাচাই করেন। সংখ্যার হিসাব কখনোই করা হয় না। হাদিস আছে, আল্লাহ রাসূল বলেছেন, বাদাআল ইসলামু গরিবা ওয়া সায়াউদু কামা বাদা। ইসলামের সূচনাই তো হয়েছিল এক দুইজন মানুষ দিয়ে। গোটা বিশ্ব যখন গুনাহের সমুদ্রে নিমজ্জিত, জাহিলিয়াতের জামানা বলা হয়, গুনাহ ছাড়া সমাজের কোথাও কোনো কিছু পাওয়া যায় না। সেই মুহূর্তে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন। ওয়ান ম্যান আর্মি ছিলেন, সাথে কেউ ছিল না। কেউ ছিল? আল্লাহ রসুল একা, এক অকুতোভয় সৈনিক, দুনিয়ার কারো কাছে মাথা নত করেন নাই। এক ব্যক্তির মাধ্যমে দ্বীনের দাওয়াত মানুষের দ্বারে দ্বারে বারে বারে তিনি গিয়েছেন, পৌঁছিয়েছেন, এবং সেই দিন থেকে আজকে আমরা দিন পেয়েছি। ইসলাম কখনোই সংখ্যার হিসাব করে নাই। বদরের প্রান্তরে হিসাব করেন, 313 জন মুজাহিদ আল্লাহ রসুলের সাহাবারা, একজনের কাছেও একটা তরবারি নাই, ভাঙা তরবারি ছিল দুই একটা, কারো হাতে খেজুর গাছের ডালাপালা, বিভিন্ন বস্তু নিয়ে তারা যুদ্ধের ময়দানে চলে এসেছে। অন্যদিকে 1000 মুসাল্লাহ ফৌজ, অস্ত্র শস্ত্রে সজ্জিত, অস্ত্রের কমতি নাই, প্রভাব প্রতিপত্তির কমতি নাই, দামি দামি উট তাদের কাছে, দামি দামি ঘোড়া তাদের কাছে। অন্যদিকে মুসলমান সৈন্যদের সংখ্যা মাত্র 313, যাদের কারো কাছে ভালো কোনো অস্ত্র পর্যন্ত নাই। আল্লাহ রসুল চিন্তা করলেন যে আমি যদি তাদেরকে আদেশ করি যে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, তারা তো দেরি করবে না, কিন্তু তাদের অন্তরের সন্তুষ্টি আছে কিনা এটা তো যাচাই করা দরকার। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, কি করতে পারি? মুহাজির সাহাবারা বললেন, ইয়া রসুল আল্লাহ, আপনি আদেশ করেন, আমরা তাদের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত। আল্লাহ রসুল তখনও কিছু বলেন না। দিলের চাহাত হলো, যাদের এলাকায় থাকি, এই মদিনার আনসার সাহাবারা যারা আছে, তাদের বক্তব্যটা কি একটু শুনি, তারা কি বলে। তারা যদি বলে, নবী আপনি বলেন যুদ্ধের জন্য আমরা প্রস্তুত, তাহলেই আমরা যুদ্ধে যেতে পারি। কারণ আঞ্চলিকভাবে এলাকার মানুষ তো হলো আনসাররা, মুহাজিররা তো সেই দূর মক্কা থেকে হিজরত করে এসেছে। আনসাররা যদি সাপোর্ট না করে তাহলে তো যুদ্ধে যাওয়া যায় না। আল্লাহ রসুল আবার জিজ্ঞাসা করলেন, আমরা কি করতে পারি? তো আনসারি সাহাবীদের মধ্যে থেকে নেতা যিনি ছিলেন দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আদেশ করতে দেরি, অগ্নিকুণ্ডে ঝাঁপিয়ে পড়তে আমরা বিলম্ব করব না। আপনি আদেশ করতে দেরি, সমুদ্রে ঝাঁপিয়ে পড়তে আমরা বিলম্ব করব না, শুধুমাত্র আপনার একটি আদেশের অপেক্ষা করছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের দিল ঠান্ডা হয়ে গেল।
আল্লাহ রসুল বললেন, যারা মৃত্যুকে জয় করে ফেলেছে, মৃত্যুর পরোয়া যাদের ভিতরে নাই, আল্লাহ তাদেরকে দিয়ে এই দ্বীনের কাজ নিবেন। হে আমার সাহাবারা, সিদ্ধান্ত এটাই ফাইনাল, কাফেরদের সাথে আমাদের যুদ্ধ হবে। একদিকে মুসলমানদের যুদ্ধ হয়, অন্যদিকে আল্লাহর রসুল সেজদায় পড়ে কান্দেন আর বলেন, ইয়া আল্লাহ, আমার এই 313ই সম্বল আজকে যদি দুনিয়া থেকে নিয়ে যাও, কালকে তোমাকে রব বলে ডাকার মতো একজন মানুষ থাকবে না, তোমাকে কেউ রব বলবে না। আর যদি রেখে যাও, কালকে আগত উম্মত তোমার পরিচয় জানতে পারবে এই ব্যক্তিগুলোর কাছ থেকে। সুতরাং আমার এই 313রে বাঁচায় নাও, হেফাজত করো, তোমার দ্বীনের বিজয় দান করো। আল্লাহর রসুল দোয়া করে, আল্লাহ আসমানের মধ্যে ঘোষণা দেয়, আমার ফেরেশতাদেরকে সুসজ্জিত করো, অস্ত্রশস্ত্র দাও, জমিনে পাঠাও। বদরের ময়দানে মুসলমানদের পাশে ফেরেশতারা যুদ্ধ করে কাফেরদের বিপক্ষে বিজয় হাসিল করে এনেছিল। সুবহানাল্লাহ। সংখ্যাধিক্যের হিসাব ইসলাম কখনোই করে নাই। ইসলাম দেখেছে অন্তরের মহাব্বত কি পরিমাণ, দ্বীনের জন্য তার ভিতরে ভালোবাসা কি পরিমাণ, দ্বীনের জন্য যে ত্যাগ স্বীকার করতে পেরেছে। আল্লাহ বলেন, সে দরিদ্র হোক, তার অর্থ সম্পদ না থাকুক, আমি আল্লাহর কাছে তার মতো মহাব্বতের বান্দা আর কেউ হতে পারে না। আল্লাহ রসুলের অন্ধ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের কাছে একদিন আগমন করেছে। আসার পরে আল্লাহ রসুল তখন কাফের বড় বড় লিডারদের সাথে মিটিং করতেছিলেন। আল্লাহ রসুলের অন্তরে আসলো, এরা তো ধনী ব্যক্তিত্ব, বড় বড় প্রভাবশালী ব্যক্তিত্ব, এদের সাথে মিটিং চলাকালীন ওই দরিদ্র সাহাবীকে যদি কাছে ডাকি, তারা হয়তোবা অকওয়ার্ড ফিল করতে পারে, অন্তর থেকে অপছন্দ করতে পারে। আল্লাহর রসুল এই জন্য উম্মে মাকতুমকে একটু দূরে সরায় দিলেন। আল্লাহ আয়াত নাজিল করেছেন আল্লাহর পক্ষ থেকে, মুহাম্মদ, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফাআহু যিকরা আম্মা মান ইস্তাগনা ফাআনতা লাহু তাসাদ্দা। আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন, নবী যাকে সরিয়ে দিয়েছেন, আপনার রবের কাছে তার দাম ওই হাজার হাজার কাফেরের থেকে বেশি, সুতরাং তাকে আপনার কাছ থেকে সরাতে পারবেন না। আল্লাহর রাসূল তারপর থেকে গোটা জিন্দিগিভর সাহাবী আসলে নিজের চাদরটাকে এভাবে খুলে বিছিয়ে দিতেন যে আপনি আর মাটিতে বসতে পারবেন না, আমার চাদরে আপনাকে বসতে হবে। ধনী, অর্থ সম্পদ সব কিছু আছে, কিন্তু ইমানের সম্বল তার কাছে নাই, ওই ব্যক্তির আল্লাহর কাছে কোনো দাম নাই। মানুষের সংখ্যাধিক্য আল্লাহ কখনোই দেখে নাই, বরং অল্প মানুষের উপর আল্লাহর পক্ষ থেকে আসমানি রহমত এবং ফজিলতের ফায়সালা করা হয়েছে।